আসসালামু আলাইকুম। চারটে ভিটামিন চারটে ভিটামিন যৌন শক্তি কমিয়ে দ্রুত বীর্যপাতের সহযোগিতা করে। তাই চারটে ভিটামিন যৌন শক্তি বৃদ্ধি করতে এবং দ্রুত বীর্যপাত রোধ করতে খুবই দরকার আমাদের মানব স্বাস্থ্যে। সম্পূর্ণ ভিডিওতে বিশেষ কিছু পরামর্শ সহ চারটি ভিটামিন জেনে নিব এবং কোন খাবারগুলোয় এই ভিটামিনগুলো রয়েছে এই বিষয় নিয়ে আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আজকে যে চারটি ভিটামিন বলবো, এই চারটি ভিটামিনের বাইরেও অন্যান্য ভিটামিনও আমাদের স্বাস্থ্যের জন্য জরুরি। আমরা যৌন শক্তি বৃদ্ধি করতে, দ্রুত বীর্যপাত রোধ করতে, যখন থেকেই আমরা স্বাভাবিকভাবে যৌনতা বুঝে থাকি তখন থেকে এই বিষয় নিয়ে চিন্তাভাবনা করে থাকি, ইভেন অনেক কিছু সেবন করেও থাকি, কিন্তু আমরা জানছি না যে আমাদের শরীরে ভিটামিনের অভাবে আমাদের বিশেষ শক্তি হ্রাস পেতে পারে, যার কারণে ভিটামিন সমৃদ্ধ খাবার আমরা গ্রহণ করছি না। ধারাবাহিকভাবে চারটি ভিটামিন আমরা জেনে নিব। নাম্বার ওয়ান, ভিটামিন সি আমাদের মানব স্বাস্থ্যের জন্য খুবই দরকার। দীর্ঘদিন ভিটামিন সির অভাবে বিভিন্ন রকমের সমস্যা পর্যন্ত দেখা দেয়, আর পরিপূর্ণ ভিটামিন সি আমাদের মানব দেহে না থাকলে আমাদের আস্তে আস্তে বিশেষ শক্তি হ্রাস পেতে পারে। একটা কথা মাথায় রাখবেন, মেশিনকে ভালো করে কাজ করাতে হলে মেশিনের সব সাইডটাই কিন্তু আপনার ফলো করতে হবে। আমাদের যৌন শক্তি তেমনই একটা বিষয়, যদি ভালো পারফরমেন্স চান তাহলে অবশ্যই সব দিকে আপনাকে লক্ষ্য করতে হবে। ভিটামিন সির কারণে আমাদের দ্রুত বীর্যপাত থেকে শুরু করে যৌন শক্তিও হ্রাস পেতে পারে, এজন্য আমরা অবশ্যই ভিটামিন সি গ্রহণ করব। একই সাথে আমরা জেনে নিব কোন খাবারে ভিটামিন সি আছে। সহজ ভাষায় যদি বলা যায়, সকল রকমের টকস্বাদযুক্ত ফল যেমন লেবু, মালটা, আমড়া, পেয়ারা, কামরাঙ্গা, এই সমস্ত ফলগুলা সহ বিভিন্ন রকমের শাকসবজিতেও ভিটামিন সি পাওয়া যায় পর্যাপ্ত পরিমাণে। অবশ্যই আমরা এই জিনিসটা ফলো করব যে এই ধরনের খাবারগুলো প্রতিদিন খাবার রুটিনে কিছু না কিছু রাখার চেষ্টা করব, যাতে করে আমাদের ভিটামিন সি এর ঘাটতি না দেখা দেয়। আশা করি নাম্বার ওয়ান বুঝতে পেরেছেন। নাম্বার টু, ভিটামিন ডি, যার কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যার কারণে আমাদের বিশেষ শক্তি হ্রাস পেতে পারে। আরও অন্যান্য বিভিন্ন রকমের সমস্যা কিন্তু আমাদের মানব শরীরে ভিটামিন ডির কারণে দেখা দেয়। এখন আসুন ভিটামিন ডি কোন খাবারে আমরা পাবো। সব থেকে সহজলভ্য সূর্যের আলো। সূর্যের আলো আমাদের মানব দেহে ভিটামিন ডি ঘাটতি পূরণ করতে সহযোগিতা করে। এখন আসুন সূর্যের আলোতে কি আমরা সবসময় যে বসে থাকবো? না, অতিরিক্ত সূর্যের আলো আবার আমাদের স্কিন বা ত্বকের জন্য ক্ষতিকর। তাই আমরা যার যতটুকু প্রয়োজন ততটুকুই আমরা বাহিরে যাব বা সূর্যের আলোতে যাব। যদি দেখেন যে আপনার একটু বেশি পরিমাণে যেতে হয় তাহলে অবশ্যই ছাতা বা সানস্ক্রিন বা অন্যান্য মাধ্যম ব্যবহার করে যাবেন, যাতে অতিরিক্ত সূর্যের আলো আপনার স্কিনকে আবার ক্ষতি না করতে পারে, এ বিষয়টা মাথায় রাখবেন। কিন্তু অবশ্যই সূর্যের আলো কিন্তু আমাদের মানব স্বাস্থ্যের জন্য জরুরি রয়েছে। তাই যে সকল ব্যক্তিরা ঘরে বসে থাকেন বা ঘর থেকে বেরিয়ে গাড়ি আবার অফিসে যাচ্ছেন, তাদের জন্য বলতে চাই কিছু সংখ্যক সময় অবশ্যই আপনার সূর্যের আলো শরীরে লাগানোর চেষ্টা করবেন। এছাড়া যে খাবারগুলো ভিটামিন ডি রয়েছে সেই খাবারগুলো গ্রহণ করার চেষ্টা করবেন, যাতে ভিটামিন ডির ঘাটতি না পড়ে। আশা করি নাম্বার টু বুঝতে পেরেছেন। নাম্বার থ্রি, ভিটামিন বি ও পটাশিয়াম, যা আমাদের পুরুষের কাম রস বৃদ্ধি করতে সহযোগিতা করে। অনেক পুরুষের রয়েছে যে ইচ্ছাটাই হারিয়ে গেছে, চাহিদাটাই হারিয়ে গেছে, চান না যে আপনি স্ত্রীর সাথে মিলন করতে, সে সকল ব্যক্তিদের বলবো ভিটামিন বি ও পটাশিয়াম আমাদের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সহজ একটি খাবারের নাম বলি যাতে ভিটামিন ডি ও পটাশিয়াম, ভিটামিন বি ও পটাশিয়াম পাবেন, সেটা হচ্ছে কলা। কলা প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে এবং ভিটামিন বি সহ অন্যান্য উপাদান রয়েছে, সিও পাওয়া যায়, অন্যান্য উপাদানও পাওয়া যাচ্ছে, এও পাওয়া যায়, অন্যান্য ভিটামিন আমাদের শরীরের জন্য প্রয়োজন, পাশাপাশি ভিটামিন বি ও পটাশিয়ামটা পাচ্ছেন। এখন আসুন, কলাতে যেহেতু প্রচুর পটাশিয়াম, অতিরিক্ত পটাশিয়াম কিন্তু আমার আমাদের কিডনির জন্য সমস্যা হয়ে দাঁড়ায়। তাই অতিরিক্ত পরিমাণে বা অধিক পরিমাণে নয়, প্রতিদিন একটি দুইটি তিনটি কলা খাওয়ার চেষ্টা করব। আর যারা কিডনি রোগী রয়েছেন যারা কিডনি রোগী রয়েছেন তারা ডাক্তারের পরামর্শ অনুসারে কলা গ্রহণ করার চেষ্টা করবেন। আমি আশা করি নাম্বার থ্রি বুঝতে পেরেছেন। নাম্বার ফোর, ক্যালসিয়াম ও আয়রন। ক্যালসিয়াম যদি আমাদের শরীরে পর্যাপ্ত না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের শরীরই দুর্বল হয়ে যায়, আমাদের মানে হাত পা ভালো করে নড়াইতে ইচ্ছা হয় না, বিভিন্ন জায়গায় একটু ব্যথা বা দুর্বলতা বোধ মনে হয়, আরও নানাবিধ সমস্যায় ক্যালসিয়ামের কারণে দেখা দেয়। তো আমাদের শরীরে যদি সুস্থ না থাকে আমাদের বিশেষ শক্তিটা আসবে কোথা থেকে? তাই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার গ্রহণ করবেন। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের প্রথম ও প্রধান উৎস হচ্ছে দুগ্ধজাতীয় খাবার বললে চলা যায়, যেমন দুধ, বিশেষ করে দইতে প্রচুর ক্যালসিয়াম থাকে, আমাদের পাকস্থলীকে সুস্থ রাখতে ভালো কাজ করে থাকে দই। আপনারা দুগ্ধজাতীয় বা দুধ খাবার বা দুগ্ধজাতীয় খাবার গ্রহণ করবেন। এছাড়া ক্যালসিয়ামের অন্যান্য যে উৎসগুলো রয়েছে, অন্যান্য যে খাবারগুলো রয়েছে, কচুর লতি বা এই ধরনের যে খাবার বা সজনা, এই ধরনের খাবার আপনারা গ্রহণ করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনাদের ক্যালসিয়ামের ঘাটতি যদি পূরণ হয়ে যায়, শরীরকে একটা প্রফুল্ল ভাব মনে হবে, বিশেষ শক্তি এমনি ভালো থাকবে। পাশাপাশি আমি আপনাদের বলবো আয়রন। আয়রন আমাদের রক্তের হিমোগ্লোবিনকে নিয়ে মানে ভালো রাখতে, বৃদ্ধি করতে সহযোগিতা করে। অনেকে দেখা যাচ্ছে আয়রনের কারণে রক্তের হিমোগ্লোবিন কম, রক্তের ক্ষমতাটাই কম, তাহলে বিশেষ শক্তি হ্রাস পাবে না, তাহলে কি হবে? কারণ আমরা সকলেই কম বেশি জানি আমাদের পেনিসে রক্ত সঞ্চালনের মাধ্যমে উত্থান ও শক্ত হয়ে থাকে, আর এই রক্ত সঞ্চালনটাই যদি দুর্বল থাকে তাহলে আমাদের বিশেষ শক্তি তো হ্রাস মনেই হবে। এজন্য অবশ্যই আয়রন সমৃদ্ধ খাবার গ্রহণ করবে। দীর্ঘদিনের অ্যানিমিয়ার কারণে বিভিন্ন রকমের রোগ পর্যন্ত আমাদের শরীরে দেখা দিতে পারে। অবশ্যই যে সকল খাবারে আয়রন রয়েছে, আয়রন সমৃদ্ধ খাবারগুলো গ্রহণ করার চেষ্টা করবেন। এছাড়া আমি আপনাদের বলবো সকল রকমের প্রাকৃতিক যে খাবারগুলো রয়েছে, সব থেকে মজার বিষয় প্রাকৃতিক যে খাবারগুলো, ন্যাচারাল যে খাবারগুলো রয়েছে, সবুজ শাক সবজি, ফল, সিজনাল ফল, এই খাবারগুলো পারস্পরিক ভিটামিন রয়েছে। একটি খাবার গ্রহণ করলে বিভিন্ন ভিটামিন আপনারা পেয়ে যাচ্ছেন। যেমন ডিম আপনারা গ্রহণ করলে ভিটামিন ডি, অন্যান্য বিভিন্ন ভিটামিন সহ বিভিন্ন বিশেষ উৎসব মিলছে আমাদের যৌন শক্তি বৃদ্ধির জন্য। দুধ, এগুলো খাবার আপনারা খাওয়ার চেষ্টা করবেন। আপনারা চেষ্টা করবেন না যে আগেই হুট করে আপনারা ডাক্তারের কাছে যাবেন। হ্যাঁ, চিকিৎসা অবশ্যই প্রয়োজন রয়েছে। যখন দেখবেন আপনার হাতের বাইরে, নিয়ন্ত্রণের বাইরে চলে গেছেন, ডাক্তারের কাছে যাবেন। আবার দেখা যাচ্ছে অনেকের কিছু রোগ লুকিয়ে থাকে, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, তারপর হৃদযন্ত্র বা আমাদের হার্টের বিভিন্ন সমস্যার কারণেও কিন্তু বিশেষ শক্তি হ্রাস পেতে পারে। এজন্য ফলিক অ্যাসিড বা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এই খাবারগুলো কিন্তু গ্রহণ করা জরুরি। বিভিন্ন রকমের বাদামে কিন্তু আপনার ক্যালসিয়াম সহ বিভিন্ন রকমের উপাদান আপনারা পেয়ে যাচ্ছেন। বাদাম আমাদের যৌন শক্তি বৃদ্ধি করতে আরও একটি সহজলভ্য, আপনারা গ্রহণ করতে পারেন। এছাড়া অবশেষে ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।